পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। যারা আমার ভিডিও দেখছেন সকলকে আমার আন্তরিক জয়গুরু। একজন গুরু ভাই বলছেন, বুঝেছিলাম আমরা তার কাছে যতটুকু উন্মুক্ত হই তিনিও ততটুকু প্রকট হন। আমার দেওয়ার দরজা যতটুকু খোলা, প্রাপ্তির পথও ততটুকুই প্রশস্ত। সংসারের আর পাঁচজনের মতো তার ভরণের দায়ও আমার নেওয়া লাগে। আমার স্বাচ্ছন্দ্যের জন্য যা প্রয়োজন, আমার পরিবারকেও তো সেই স্বাচ্ছন্দ্যে রাখি। তিনি যদি আমার পরিবারের একজন হয় তাহলে তাকেও সেই স্বাচ্ছন্দ্য দিতে হয়। এই বোধ থেকেই ইষ্টভৃতি করতে শুরু করলাম। গুরু ভাই বলছেন যে উনি প্রথমে কিছুই জানতেন না। ওনার ইষ্টপরায়ণ বাবা যেইভাবে করতে বলতেন সেইভাবেই তিনি করতে চেষ্টা করতেন। ওনার নিজস্ব কোনো বোধ দিয়ে তিনি কিচ্ছু করতেন না। বাবা যেইভাবে বলতেন সেইভাবেই করতেন। উনি একটি সুন্দর উদাহরণ দিয়ে সকলকে বুঝিয়ে দিলেন যে আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে কি সুন্দর বলেছেন। প্রথমে মান যশ ইত্যাদি পাওয়ার লোভে আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, ঠকবে। ঠাকুরত্ব যদি না জাগে কেহ তোমার কেন্দ্রও নয় আর ঠাকুরও নয়। এই যে কথাটি, সেটি একটি কি সুন্দর উদাহরণ দিয়েছেন আমাদের গুরু ভাই। গুরু ভাই বলছেন, একবার একজন ভিক্ষুক এক রাজাধিরাজের কাছে ভিক্ষা চাইতে গেল। এবার সে রাজাধিরাজ ভিক্ষুককে ভিক্ষা না দিয়ে নিজেই সেই ভিক্ষুকের কাছে ভিক্ষা চেয়ে বসলেন। আর ভিক্ষুক তাচ্ছিল্য করে, উপহাস করে নিজের ভিক্ষা পাত্র থেকে একটি অন্ন সেই রাজাকে দিয়ে দিল। এবার সেই ভিক্ষুক যখন নিজ বাড়ি গেল, দেখতে পেল যে তার ভিক্ষা পাত্রে একটি অন্ন স্বর্ণকণায় পরিণত। সেই ভিক্ষুক তখন ভাবছে, হায় কি করলাম, যদি সকলে কিছু উজাড় করে দিয়ে দিতাম তাহলে আমার ভিক্ষা পাত্রের সব কয়টি অন্ন স্বর্ণকণায় হয়ে যেত। এই যে ভিক্ষুকের সেই লোভ, সেই লোভটি পরিত্যাগ করা আমাদের সকলের প্রয়োজন। এই নিয়েই আমাদের গুরুভাই নিজের জীবনে একটি বাস্তবিক ঘটনা বললেন। আমিও সেই গল্পখানা বলতে চেষ্টা করছি।
গুরু ভাই বলছেন, প্রথমে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, তা সত্ত্বেও তিনি একখানা নিজের ব্যবসা শুরু করলেন। দুটো কাজ একসাথে চলছিল না বলে তিনি চাকরিখানা ছেড়ে দিলেন। এবার ব্যবসা করছেন। ব্যবসায় ওনার যা সঞ্চিত ধন ছিল সেগুলো সব লাগিয়ে দিলেন। ওনার কাছে আর ধন নেই। এবার প্রয়োজন টাকার। নতুন ব্যবসা, কেউ আশ্বাস পায় না ওনাদের কাজ দিতে। মুখে যদি প্রশংসা করে তা সত্ত্বেও কিন্তু কাজ পায় না। আর এরকম নতুন কোনো প্রতিষ্ঠানকে ব্যাংকও লোন দিতে চায় না। উনি ভাবছেন যেই মূলধন উনি ওনার ব্যবসায় লাগিয়েছেন সেই মূলধনটুকু বের হবে কি হবে না। উনি যে ব্যবসা শুরু করেছিলেন তা ছিল তথ্য প্রযুক্তি আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সার্ভিস দিয়ে। ওনার ব্যবসা ভালোভাবে চলছে না, উনি ভালোভাবেই জানছেন। কর্মচারী যারা তারা তো এটি বুঝবে না, তাদেরকে মাসিক যে বেতন তা দিতেই হবে। কর্মীদের বেতন দেওয়ার দুদিন আগেই ওনার দু বছরের সন্তানের জ্বর হলো। পরের দিন ইষ্টভীতি পাঠাতে হবে। ইষ্টভীতির যে অর্ঘ্য সেইটি রেখে ওনার কাছে কোনো টাকা ছিল না। ওনার নিকটবর্তী একজন বন্ধুর থেকে উনি দুইশত টাকা ধার করে সন্তানের জন্য ওষুধ আনলেন। পরের দিন যখন সেই গুরু ভাই ইষ্টভীতি জমা দিয়ে এসে বাবার কাছে এসে বসলো, বাবা দু একটি কথাবার্তা বলার পর ছেলের মুখটি দেখে বললেন যে তুমি কি কোনো আর্থিক সংকটে ভুগছো? মা বাবা যেভাবে ছেলে মেয়ের মুখ দেখে সকল কিছু বুঝতে পারে, আর ছেলে মেয়েরাও মা বাবাকে কষ্ট দিতে চায় না। যদি এই সত্য কথা উনি জানেন হয়তো কষ্ট পাবেন। বড় দাদা বললেন, কিছু সংকট আছে, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। বাবা সেই গুরু ভাইকে বলছেন নামের জোর আরো বাড়ানোর জন্য আর ইষ্টভীতি বাড়ানোর জন্য। সেই গুরু ভাই বাবার ছেলে বলছেন, ঠিক আছে, কাল থেকে ডাবল হয়ে যাবে। কারণ সেই যে গুরু ভাই বাবার কথা মতনই চলতেন, বাবা যেভাবে বলতেন সেভাবেই করতেন। পরের দিন থেকে বাড়িয়ে নেবেন বলেছেন। আর যে ওনার আর্থিক সমস্যা চলছে, তিনি মনে মনে ভাবছেন যে কিভাবে এই আর্থিক সংকট থেকে মুক্ত হওয়া যায়। ঠিক সেদিন যখন ব্যবসা থেকে বাড়ি ফিরছেন বিকেলবেলা, রাস্তায় দেখা হলো একজন প্রতিপত্তিশালী ব্যক্তির সাথে।
সেই ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আমাদের গুরু ভাইয়ের সাথে কথা বলছেন যে তোমরা নাকি নতুন কোনো ব্যবসা শুরু করছো সফটওয়্যারের। সে গুরু ভাই বলছে তা ঠিক, আমরা ব্যবসা শুরু করছি। সেই প্রতিপত্তিশালী ব্যক্তি বললেন, আধা ঘন্টা পরে আমার অফিসে এসো। ওনার কথা মতোই গুরু ভাই গেলেন এবং ঠাকুরের অশেষ কৃপায় সেই যে প্রতিপত্তিশালী ব্যক্তি ওনাকে একটি কাজ দিয়ে দিলেন। সেই সময় যে প্রয়োজন ছিল টাকার, সেদিন আমাদের দয়াল ঠাকুর কি সুন্দর করে মিটিয়ে দিলেন কাজের মাধ্যমে। সেদিন থেকেই তিনি বুঝতে পারলেন যে আমরা দয়ালের কাছে যতটুকু উন্মুক্ত হই তিনিও ততটুকুই প্রকট হন। তিনি যে আমাদের একজন পরিবারের সদস্য, আমাদের স্বাচ্ছন্দ্যের জন্য প্রয়োজন যা তা আমরা করি, তার স্বাচ্ছন্দ্যের জন্য তাই যে করা প্রয়োজন, দাদাটি বুঝতে পারলেন। সেই বোধ থেকেই তিনি শুরু করলেন ইষ্টভীতি। আর তার জীবনে এমন কোনোদিন কোনো ঘটনা ঘটেনি যে তিনি আর্থিক সংকটে ভুগেছেন। এই যে একটি বাস্তব ঘটনা, এই গল্পটির মাধ্যমে আমরা সত্যিই বুঝতে পেরেছি যে ঠাকুরকে কিভাবে ভালোবাসতে হয়, ঠাকুরের কিভাবে নাম করতে হয়, কিভাবে ঠাকুরের ইষ্টভীতি করতে হয়। সত্যি দাদার গল্পটি থেকে অনেক কিছু শিখলাম। যদি তোমাদেরও এই গল্পখানা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও। এই গল্পটি যে আমি বললাম তা এক আলোচনা পত্রিকা থেকেই বললাম। সকলকে আমার জয় গুরু।